ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, তাকুল্লাহ, তোমরা আল্লাহর ভীতি, খোদা ভীতি অর্জন করো, আল্লাহর তাকওয়া অর্জন করো। ওয়া আমানু বিরাসূলিহি, এবং তোমরা তোমাদের রাসূলের উপর ঈমান আনো। ইউতিকুম কিফলাইনি মিন রাহমাতি, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন দুইটি রহমত। ইয়াজআলু লাকুম নূরান তামশুনা বিহ, এবং এই তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে নূর, হেদায়েত, যে নূর দ্বারা তারা পথ চলবে। আরেকবার বলি সুবহানাল্লাহ। সেই রহমত দুইটি আল্লাহর কি? কোন রহমত? টাকা পয়সা, ধন দৌলত, সন্তান সন্ততি, দীর্ঘ আয়ু, সুস্থতা, এগুলো কি রহমত? হযরত ইমামে জাফর আস-সাদিক আলাইহিস সালাম, সালাওয়াত পাঠ করি আমরা। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহু। আল কাফলাইন, দুইটা রহমত, কাফলাইন মানে দুইটা রহমত, দুইটা রহমত হচ্ছে আল হাসান ওয়াল হুসাইন আলাইহিস সালাম। আরেকবার সালাওয়াত পাঠ করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলছেন, আল্লাহ যে দুইটি রহমতের কথা বললেন, এই দুইটা রহমত হচ্ছে হাসান এবং হুসাইন আলাইহিস সালাম। এবং তারপর ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে নূর দান করেছেন, যেই নূরের মাধ্যমে, যে আলোর মাধ্যমে আমরা পথ চলব, সেই নূরটা হচ্ছে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। আর একবার সালাত পড়ুন। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، بارئ الخلائق الأجمعين، باعث الأنبياء والمرسلين، ثم الصلاة والسلام على سيدنا ونبينا وحبيب إله العالمين أبي القاسم مصطفى محمد.
আজকের এই জুম্মার গুরুত্বটা আমাদের কাছে অনেক বেশি। কেন এই জুম্মার গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি? আমরা জানি যে 28শে সফর আমাদের জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হাসান মুস্তফা আলাইহিস সালামের শাহাদত দিবস এবং সেই সাথে রাহমাতুল্লিল আলামিন, খাতামান নাবিয়িন, সিরাতুল মুস্তাকিম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও এই একই দিনে 28শে সফর তারও রেহলাত দিবস, অর্থাৎ তারও মৃত্যু বার্ষিকী। এই 28শে সফর আগামীকাল আমাদের বাংলাদেশের ভূখণ্ডে চাঁদ দেখা অনুযায়ী 28শে সফর হচ্ছে আগামীকাল এবং মধ্যপ্রাচ্যে আজকেই সেই 28শে সফর। তো আমাদের কাছে এই জুম্মার গুরুত্বটা অনেক বেশি, কারণ এই একই দিনে 28শে সফর জান্নাতের যুবকদের সর্দার, সমস্ত মানব জাতি 18,000 মাখলুকাত এর সর্দার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ এবং হাসানে মুস্তফা আলাইহিস সালামের দুইজনেরই শাহাদত দিবস এই একই দিনে। এছাড়াও এই জুম্মার আরও একটি বিশেষ গুরুত্ব রয়েছে, সেটি হলো এই সফর মাসের সর্বশেষ দিন। সফর মাসের শেষ দিন, সেটা 30শে যাক অথবা 29শে যাক, তো শেষ দিনটা হচ্ছে আমাদের আরও একজন ইমাম, আমাদের অষ্টম ইমাম হযরত ইমাম আলী ইবনে মুসা রেজা আলাইহিস সালামের শাহাদত দিবস। মোটামুটি তিনজন মাসুম আলাইহিস সালামের শাহাদত রেহলাত এই সফর মাসের সর্বশেষের এই 28 এবং 29 এই দুই দিনে। তো এই কারণে আজকের জুম্মাটা আমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে এই জুম্মাতে আসার মতো তৌফিক দান করেছেন, আমরা আবারও একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। তো আমার আলোচনার বিষয়বস্তু আমি এখন মূল আলোচনাতে শুরু করব। আলোচনা শুরু করার পূর্বেই আমি পবিত্র কোরআনের সূরা হাদীদ এর 28 নম্বর আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, হে তোমরা যারা ঈমান এনেছো, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তাকুল্লাহ, তোমরা আল্লাহর ভীতি, খোদা ভীতি অর্জন করো, আল্লাহর তাকওয়া অর্জন করো। জুমার নামাজের আমাদের মূল বিষয়বস্তুটাও সেটাই। জুমার নামাজের মূল শিক্ষাটা হচ্ছে তাকওয়া অর্জন করা। জুমার নামাজের মূল বিষয় তাকওয়া অর্জন করা, খোদা ভীতি অর্জন করা, যাতে এই নামাজের মাধ্যমে, এই জুমার নামাজের খুতবার মাধ্যমে যেন আমরা আল্লাহর রাসূল, আল্লাহ এবং ইমামগণের মারিফাত অর্জন করতে পারি এবং সেই অনুযায়ী আমরা তাকওয়াবান হতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হাদীদের 28 নম্বর আয়াতে এখানেও আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখানে মুনাফিকদের, মুশরিকদের, কাফেরদেরকে বলেছেন? কাদেরকে বলেছেন? ঈমানদারগণ, যারা মোটামুটি ঈমান এনেছে তাদেরকেই আবার আল্লাহ উদ্দেশ্য করে বলছেন, তাকওয়াল্লাহ, তোমরা আল্লাহ ভীতি বা খোদা ভীতি, তাকওয়া অর্জন করো। ওয়া আমানু বিরাসূলিহি, এবং তোমরা তোমাদের রাসূলের উপর ঈমান আনো। ইউতিকুম কিফলাইনি মিন রাহমাতি, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন দুইটি রহমত। কয়টি রহমত? দুইটি রহমতের কথা বললেন। দুইটি রহমতের দয়া আমাদেরকে দান করবেন। কাদেরকে? এক নাম্বার শর্ত ইমানদারগণ, দুই নাম্বার তাকওয়া অর্জনকারীগণ, তিন নাম্বার কি? আল্লাহর রাসূলের প্রতি বিশ্বাসীগণ। ওয়া আমানু বিরাসূলিহি, এবং তোমাদের রাসূলের ওপর যারা ঈমান এনেছো। তাহলে এই তিন শ্রেণীর মানুষদের, যাদের ভিতরে এই তিনটা বৈশিষ্ট্য রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে দুইটি রহমত। বলেন সুবহানাল্লাহ। এবং ইয়াজআলু লাকুম নূরান তামশুনা বিহ, এবং এই তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে নূর, হেদায়েত, যেই নূর দ্বারা তারা পথ চলবে। আরেকবার বলি সুবহানাল্লাহ। তাহলে এই তিনটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুইটা পুরস্কারের কথা বলেছেন। এক নাম্বার পুরস্কার, তাদের জন্য রয়েছে দুইটি রহমত এবং তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে নূর, যে নূরের আলোতে তারা দুনিয়াতে পথ চলবে। এখন আমাদের প্রশ্ন থাকতেই পারে, সেই রহমত দুইটি আল্লাহর কি? কোন রহমত? টাকা পয়সা, ধন দৌলত, সন্তান সন্ততি, দীর্ঘ আয়ু, সুস্থতা, এগুলো কি রহমত?
প্রশ্ন আমাদের হতেই পারে, আলো, এই আলোটা আবার কি? যেমন বিদ্যুতের বাল্ব জ্বাললে যে আলো হয় বা সূর্য যেভাবে আলো দেয়, এই আলো? আমরা তো লাইট দিয়ে তো সামনের দিকে পথ চলি, এই আলোর কথা আল্লাহ বলেছেন, সেই আলোটা কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াত আমাদের সামনে বর্ণনা করলেন, তখন আমাদের ষষ্ঠ ইমাম হযরত ইমামে জাফর আস-সাদিক আলাইহিস সালাম, সালাওয়াত পাঠ করি আমরা, সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজহুম। ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম তিনি এই আয়াতের ব্যাখ্যা আমাদের কাছে করছেন। ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলছেন, আল কাফলাইন, দুইটা রহমত, কাফলাইন মানে দুইটা রহমত, দুইটা রহমত হচ্ছে আল হাসান ওয়াল হুসাইন আলাইহিস সালাম। আরেকবার সালাওয়াত পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজহুম। ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলছেন, আল্লাহ যে দুইটি রহমতের কথা বললেন, এই দুইটা রহমত হচ্ছে হাসান এবং হুসাইন আলাইহিস সালাম। এবং তারপর ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে নূর দান করেছেন, যেই নূরের মাধ্যমে, যে আলোর মাধ্যমে আমরা পথ চলব, সেই নূরটা হচ্ছে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। আর একবার সালাত পড়ুন। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। তাহলে রহমত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন হাসান এবং হুসাইনকে। যদি এই বিষয়ে আবার আলোচনা করতে যাই, লম্বা আলোচনার প্রয়োজন। আপনারা আশুরার দিনগুলোতে, বিগত সময়গুলোতে ইমাম হাসান এবং ইমাম হুসেন আলাইহিস সালামের মর্যাদা, বৈশিষ্ট্য, তাদের যে আমাদেরকে তারা যে মুক্তিদাতা, জান্নাতের অধিকারী, এই বিষয়ে আমরা অনেক আলোচনা শুনেছি। যে একটা হাদিসে আমরা সুস্পষ্টভাবে পাই যে আল হাসান ইমাম হুসাইন মিসবাহুল হুদা ওয়া সাফিনাতুন নাজা। ইমাম হুসাইন হচ্ছে মানুষ সাফিনাতুন নাজা, নুহের কিস্তির মতো এবং হেদায়েতের আলোকবর্তিকা। যেই কিস্তির দূরত্ব এবং যেই কিস্তি নৌকা এত দ্রুত চলে যে অন্য কোনো কিস্তির মতো নয়, এটার পরিধি কিয়ামত পর্যন্ত এবং এর বিস্তৃত অনেক বেশি। যে কোনো সময়, যে কোনো যুগে, যে কোনো মানুষ এই ইমাম হুসেন আলাইহিস সালামের নৌকাতে আরোহণ করতে পারে। ঠিক তেমনইভাবে এই যে রহমত আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য, এটা অন্য কিছু নয়। আল্লাহ এটা নাও দিতে পারতেন, আমাদেরকে আমাদের নামাজ, বন্দেগী, ইবাদতের মাধ্যমে আমাদের পরীক্ষা করতে পারতেন। ইনশাআল্লাহ যদি আল্লাহ রাব্বুল আলামিন এই রহমত যদি আমাদেরকে না দিতেন, আমরা আমাদের এই ইবাদত, বন্দেগী, নামাজ, রোজা, যাকাত, দান, সাদকা এগুলো দিয়ে কখনোই আমরা জান্নাতে যেতে পারতাম না।
কখনোই সম্ভব নয়। আল্লাহর কোন নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করব? আল্লাহ যে আমাদের যে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দিয়েছে, এই নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা, এই নিঃশ্বাস নেওয়ার জন্যই যদি আমরা সারাটা জীবন আল্লাহর শুকরিয়া আদায় করি, তাও শেষ হবে না। অন্য নিয়ামতের কখন আদায় করব বলেন? তাহলে সেগুলো আল্লাহর জন্য অসম্পূর্ণ থেকে গেল না? আমরা কি জান্নাতে এত সহজে যেতে পারবো? সম্ভব নয়, যদি না আল্লাহর পক্ষ থেকে রহমত না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন অতি দয়াবান, অতি মেহেরবান যে তিনি আমাদের জন্য এরকম দুইটা রহমত হাসান এবং হুসাইনকে দান করেছেন। আরেকবার আমরা সালাওয়াত পাঠ করি, সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলে মুহাম্মাদ ওয়া আজিল ফারাজম। এছাড়াও হযরত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের বিষয়ে যে তাকে বলা হচ্ছে নূর, অর্থাৎ পথ চলার বাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলেছেন যে হে ইমানদারগণ, যে আমার পরবর্তীতে যারা এই আলীর সাথে থাকবে, আলীর দেখানো পথে চলবে, তারাই শুধুমাত্র যা কিয়ামতের ময়দানে নাজাত পাবে। তো আলী আলাইহিস সালাম যেই পথ, যেই নূর আমাদেরকে দিয়েছেন, যেই রাস্তা আমাদেরকে আলোকিত করেছেন, ওই রাস্তা দিয়ে যদি আমরা চলি তাহলে আমরা সঠিক পথে থাকলাম। তো খুব বেশি ব্যাখ্যা করার সময় হবে না, সময় মোটামুটি আমাদের শেষের দিকে। এ পর্যায়ে আমরা পবিত্র কোরআনের আরেকটি আয়াত যদি আপনাদের সামনে তেলাওয়াত করি, যেখানে আমাদের এই সূরাটা সবারই মোটামুটি মুখস্থ রয়েছে, যে সূরা 3, সূরা 3, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। জানেন, আমরা তো ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, আমরা সূরা 3, মানে তিন ফল এবং ডুমুর ফলের কথা আমরা সবাই জানি, মানে জাইতুন ফল, তিন ফলের কথা আমরা সবাই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটার কসম খেয়েছেন। যে এই দুইটা ফলের আবার কি এত বিশেষত্ব রয়েছে? তিন ফল যেটা ইরানে খুবই অ্যাভেলেবল, বাজারে সবসময় পাওয়া যায়, জাইতুন খুবই বাজারে ভরা। তো এই দুইটা ফলের কসম খাওয়ার আল্লাহর কি প্রয়োজন, কি আছে বিশেষত্ব? আমাদের সপ্তম ইমাম হযরত মুসা ইবনে জাফর আলাইহিস সালাম, সালাওয়াত পাঠ করি আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজিল ফারাজম। হযরত মুসা ইবনে জাফর আলাইহিস সালাম বর্ণনা করছেন, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, আল্লাহ যে তিন এবং জাইতুনের কসম খেয়েছেন, এই তিন এবং জাইতুন হচ্ছে হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম। আর একবার সালাওয়াত পাঠ করি আমরা।
আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হাসান এবং ইমাম হুসাইনের কসম খেয়েছেন। এখানে দুইটা বস্তুগত দুইটা ফল, তিন এবং জাইতুন, এর কি এত বিশেষত্ব রয়েছে যার কসম খেয়েছেন? মূলত তিন এবং জাইতুনকে আল্লাহ রাব্বুল উদ্দেশ্য করে ইমামগণের ব্যাখ্যা করছেন। এই তিন এবং জাইতুন হচ্ছে ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তিনের যে দ্বিতীয় আয়াত আমাদের সামনে বর্ণনা করছেন, ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম। এই সিনাই পর্বত কি? ইমাম মুসা কাজিম আলাইহিস সালাম তিনি বলছেন, এই সিনাই পর্বত হচ্ছে আমাদের মাওলায়ে কায়নাত আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলী আলাইহিস সালাম। সালাওয়াত পড়ি আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া জিল ফারাজাহুম। যেখানে হযরত মুসা আলাইহিস সালাম যেই সিনাই পর্বতে গিয়ে আলো পেয়েছিলেন, যেখান থেকে আলো নিয়ে এসেছিলেন, যেই সিনাই পর্বতে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম সেখানে গিয়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন, সেই সিনাই পর্বতটা আসলে বস্তুগত সেই পর্বত হলেও মূল যেটা ছিল সেটা হচ্ছে আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলী আলাইহিস সালাম। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া জিল ফারাজাহুম। এরপর 3 নাম্বার যে আয়াত, যেটার কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন, ওয়াহাজাল বালাদিল আমিন, এবং এই বালাদিল আমিনের কসম, বালাদিল আমিন বিশ্বস্ত এই, এটা কে? এটা হচ্ছে ইমাম মুসা কাজিম আলাইহিস সালাম বলছেন, এটা হচ্ছে আমাদের রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাওয়াত পাঠ করি আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া জিল ফারাজাহুম। সময় সংক্ষিপ্ত, আমাদের নামাজের সময় প্রায় হয়ে গেছে। আমার প্রথম খুতবাকে এখানেই শেষ করছি। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে মুহাম্মদ ওয়া ফারাজাহুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া জিল ফারাজাহুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবি ইলাহিল আলামিন আবিল কাসিম মুস্তাফা মুহাম্মদ।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদাতিন নিসাইল আলামিন খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলী আলাইহিস সালাম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা হাসান ইবনে আলী আল মুস্তাফা আলাইহিস সালাম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা হুসাইন ইবনে আলী আশ-শাহীদ কারবালা আলাইহিস সালাম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আলী ইবনে আল হুসাইন যাইনুল আবিদিন আলাইহিস সালাম। ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ইবনে আলী আল বাকির আলাইহিস সালাম। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুসা ইবনে জাফর, জাফর ইবনে মুসা, ইমাম জাফর আস-সাদিক আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুসা ইবনে জাফর আল কাযিম আলাইহিস সালাম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আলী ইবনে মুসা রেজা আলাইহিস সালাম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ইবনে আলী আত-তাকি আল জাওয়াদ আলাইহিস সালাম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা আলী ইবনে মুহাম্মদ আন-নাকি আল হাদি আলাইহিস সালাম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা হাসান ইবনে আলী আল আসকারী আলাইহিস সালাম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা কাইমুল মুনতাজারুল মাহদি আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। আমি আবারও আপনাদেরকে দ্বিতীয় খুতবাতে খোদাভীতির দিকে আহ্বান করছি। আমি সেই সাথে আমার নিজেকেও খোদাভীতির দিকে আহ্বান করে প্রথম খুতবার ধারাবাহিকতায় বর্ণনা রেখে আমি খুবই সংক্ষেপে দ্বিতীয় খুতবা শেষ করব ইনশাআল্লাহ তাআলা। আমরা হযরত ইমাম হাসান আলাইহিস সালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম রেজা আলাইহিস সালামের শাহাদত দিবসের মধ্যে আমরা রয়েছি।
আপনারা হয়তো প্রথম দিকে অনেকেই ছিলেন না, আবারও বলছি, 28শে সফর আগামীকাল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেহলা দিবস, মৃত্যুবার্ষিকী, ইমাম হাসান আলাইহিস সালামের শাহাদত দিবস, যে দুইজন মাসুম হযরত ইমাম হাসান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনের মৃত্যু ঘটনা একই রকম, দুইজনের শাহাদত একই রকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বিষ দেওয়া হয়েছিল তার সময়ে, এবং সেই সাথে ইমাম হাসান মোস্তফা আলাইহিস সালামকেও স্ত্রী কর্তৃক বিষ দিয়েই হত্যা করা হয়েছিল। যেভাবে রাসূলুল্লাহকে স্ত্রী কর্তৃক বিষ দিয়ে হত্যা করা হয়েছে, ঠিক তেমনিভাবে ইমাম হাসান মুস্তফা আলাইহিস সালামকেও স্ত্রী কর্তৃক বিষ দিয়ে হত্যা করা হয়েছে। তো এই দুইজন মাসুমের শাহাদত আগামীকাল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুই পবিত্র মাসুম আলাইহিস সালামের শাহাদতকে আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য কবুল করুক, বলে ইলাহি আমিন। এবং সেই সাথে শেষ সফর, সফর মাসের শেষ দিন 29 অথবা 30, যেই দিনই হোক না কেন, এই দিনটা হচ্ছে ইমাম আলী রেজা আলাইহিস সালামের শাহাদত দিবস। আমাদের উচিত এই তিনটা দিবসকে কেন্দ্র করে একটা আজাদারির অনুষ্ঠানের আয়োজন করা, সেটা আমাদের যে কোনোভাবেই হোক না কেন। তো এই বলে আমার মূল কথাতে এবার ফিরে আসছি। আমি সেই আহলে বাইতের ফাজাইল মর্যাদাগুলো বর্ণনা করছিলাম। হযরত আলী ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বর্ণনা করছেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। যখন আমি সেখানে উপস্থিত আছি, সেখানে হযরত আলী আলাইহিস সালাম উপস্থিত ছিলেন, সেখানে মা ফাতেমা জাহরা রাসূলের সাথে উপস্থিত ছিলেন এবং সেই সাথে হযরত ইমাম হাসান এবং হুসাইন তারা দুইজনও সেখানে উপস্থিত ছিল। অর্থাৎ পাক পাঞ্জাতনের সবাই সেখানে উপস্থিত এবং সেই সাথে উপস্থিত ছিল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি বর্ণনা করছেন, ওই সময়ে হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম তিনি আসমান থেকে নেমে আসলেন এবং তার হাতে একটি আপেল ছিল। বলেন সুবহানাল্লাহ। যে আপেলটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে জিব্রাইল আমিনের মাধ্যমে পাঠিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো যখন এই আপেলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হলো, জিবরাইল আমিন তাকে দিলেন এবং দেওয়ার পর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আপেলটি নিয়ে সর্বপ্রথম দিয়ে দিলেন হযরত আলী ইবনে আবি তালিব আলী আলাইহিস সালামকে। বলেন সুবহানাল্লাহ। যখন আলী আলাইহিস সালামকে দিলেন, আলী আলাইহিস সালাম সেই আপেলটি নিলেন এবং সেই আপেলে চুম্বন দিলেন। চুম্বন দেওয়ার পর সেটি আবার রাসূলকে ফেরত দিলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, এটা আপনিই রাখেন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা হযরতে ফাতেমা জাহরাকে এই আপেলটা দিলেন। দেওয়ার পর মা ফাতেমা জাহরা একইভাবে ওই আপেলটা নিলেন, ওই আপেলে চুম্বন দিলেন। চুম্বন দেওয়ার পর আবার রাসূলের কাছে ফেরত দিলেন। আবার একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হাসানকে দিলেন। ইমাম হাসান আলাইহিস সালাম সেই আপেলে চুম্বন দিলেন এবং রাসূলের কাছে ফেরত দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার কাছেই রাখুন, আপনি এটা গ্রহণ করুন। এইভাবে ইমাম হুসাইন আলাইহিস সালামও একই কাজ করলেন। আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে তিনি কি করলেন, আবার পুনরায় ফিরে আসলেন কার কাছে? হযরত আলী আলাইহিস সালামের কাছে আবার ফিরে আসলেন। আবার আলীকে দিলেন, হে আলী, এটা তুমি রাখো, আমাকে দেওয়া হয়েছে, আমি তোমাকে দিলাম। এবার আলী আলাইহিস সালাম নিলেন, নিয়ে আবারও সেটা চুম্বন করলেন। এমন সময় রাসূলকে দিতে যাবেন, আপেলটা এইভাবে দিতে যাবেন, তার হাত মোবারক থেকে আপেলটা পড়ে যায়, পড়ে গিয়ে দুই ভাগ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহর একটা হেকমত রয়েছে। তো যখন দুই ভাগ হয়ে যায়, আপেলটা দুই ভাগ হয়ে আপেলের উপরে, আপেলের ভিতরে দুই লাইন দুইটা বাক্য লেখা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো সেই ইবনে আব্বাস তিনি এটা নিজে ওই লেখাগুলো দেখেছেন এবং বর্ণনা করেছেন। তিনি বলছেন এইভাবে ওই আপেলের ভিতরে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহিয়াতু মিনাল্লাহি ইলা মুহাম্মাদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সালাওয়াত পড়ি আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া জিল ফারাজাহুম। এটার অর্থ হচ্ছে পরম করুণাময় মহান আল্লাহর নামে এই আপেলটি আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাকেই নয়, তারপরে লেখা আছে ওয়া আলীউল মুর্তাজা আলাইহিস সালাম। আরেকবার সালাওয়াত পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া জিল ফারাজাহুম। এবং তারপরে লেখা আছে ওয়া ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা। আরেকবার সালাওয়াত পাঠ করি আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। যত সালাওয়াত পড়ব তত আমাদের ঈমানের পরিশুদ্ধতা বাড়বে। এরপর ওখানে লেখা আছে আল হাসান ওয়াল হুসাইন আলাইহিস সালাম। আরেকবার সালাওয়াত পাঠ করি, মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া জিল ফারাজাহুম। এবং শেষ সাথে লেখা আছে সিবতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তারা এই দুইজন হচ্ছে রাসূলের দুইটি শাখা। এরপরে নিচের লাইনে লেখা আছে ওয়া আমানা লি মুহাব্বাতিহিমা ইয়াউমাল কিয়ামা মিনান নার। এবং এই আপেলের নিচের লাইনে লেখা ছিল যারা এই পাঁচজন ব্যক্তিদেরকে মহাব্বত করবে, ভালোবাসবে, ওয়া আমানা, তারা নিরাপদ, তারা নিরাপদ। ওয়া আমানা লি মুহাব্বাতিহিমা, এই ব্যক্তিদেরকে যারা মহাব্বত করবে, ইয়াউমাল কিয়ামা মিনান নার, কিয়ামতের দিনে তারা আগুন থেকে নিরাপদ। জোরে সোরে সালাওয়াত পাঠ করে আমরা, সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। আর কিছু বর্ণনা করার ছিল, তো আজকে এই পর্যন্তই আমি শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র আহলেল বাইত আলাইহিস সালামের মারেফাত, তাদের মর্যাদা আমাদেরকে উপলব্ধি করার মতো তৌফিক দান করুক এবং সেই সাথে আমাদেরকে আহলে বাইতের ভালোবাসা আমাদের হৃদয়ে প্রতিস্থাপন করে দিক। সবাই বলে ইলাহি আমিন। আমার দ্বিতীয় খুতবা এখানে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহু।